শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সকালবেলা বৃষ্টি হয়ে এখন ভালোই একটু আকাশটা, মানে আকাশটা যেরকম আছে, তো যাই হোক হালকা একটু রোদ উঠেছে, বেশি উঠে নাই, হালকা। তো এই যে টিনটা দেখলে বুঝতে পারবে তোমরা, বেশি একটা হয় না আর কি, তবু আর কি। এই যে দেখো, তো মঙ্গলবারে পূজা আছে, সেজন্য আর কি ঘরটা পরিষ্কার করতে লাগবে। তো চলো আজকে থেকে শুরু করে দিই। কাল করেছিলাম শুক্রবারে অল্প, তো আজকে অল্প করি, তারপরে কালকে অল্প করব, হয়ে যাবে। বৃষ্টির জন্য কাপড় চোপড় ধোয়া হচ্ছে না। তো চলো, এই দেখো আজকে, এই যে দেখো আকাশটা এরকমই আছে, মেঘলা আছে। যাই হোক চলো।
তো ধোয়া ধুয়ের আগে ভাবলাম সিদ্ধ ভাত রান্না করে খেয়ে নেই। তো চলো রান্না করে খেয়ে নিলাম ভাতটা। আর এখন বিকেলবেলা চলো তোমাদের সঙ্গে।
এই যে বিকেলবেলা এখন মুড়ি মাখা হচ্ছে এখানে, তো আমরা সবাই মিলে খাব। তো দেখো এখানে সব কাপড় চোপড় মেলে দিয়েছি। এই যে দেখো কত সব কাপড় চোপড় এখানে মেলা আছে। এই যে সব কাপড় চোপড়, আর এই যে ওয়েদারটা এরকম, এই দেখো। তো এখন বাজে 5:30। আমি এখন এই যে কাপড় চোপড়গুলো উঠাবো। আজকে সব এগুলা করলাম কাজ। এই যে দেখো এখানে মেলা আছে কাপড় চোপড়।
তো এখানে চাটা খেয়ে এখন চলে আসলাম মেলাতে। আজকে রথ পুজো, তো তোমাদেরকে বলা হয়নি সেটা। তো রথের সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাই তোমাদেরকে। সবাই সবাই মেলাতে কেমন মজা করছো প্লিজ কমেন্টে জানিও। আমরাও বেশ ভালোই মজা করছি। আর জানো তো একটা দারুণ ব্যাপার হলো যে আমি জানি না এত এত মানুষ হবে, ভালোই মানুষ হয়েছিল এখানে মেলাতে। মানে এত যে মানুষ হবে আমি ভাবতেও পারিনি। তো বিশেষ করে তো ভালোই অনেক মানুষ হয়েছে। তো এদিকে দেখো মেলাতে এখন দড়িটা টেনে নিচ্ছে। এই যে দেখো এখানে রশি রশি টানতে হয় জয় জগন্নাথ বলে, তো টেনে নিলাম। আর এদিকে দেখো এখানে সব ঢাক টোক বাজতেছিল, আর হলো সবাই কাইমাই করছিল, সেই জন্য তোমাদেরকে আমি পরে ভয়েস দিচ্ছি। তো চলো তোমরা কীরকম মেলায় মজা করলে বলো প্লিজ। আর আমরাও দেখো, আমি তো ভাবতেই পারিনি এত লোক হবে, তো ওই জন্য বাড়ির পরা শাড়ি পরে চলে আসছিলাম। শাড়িটা একদমই খারাপ নয়, ভালো শাড়ি। তো চলো সবার সঙ্গে মেলায় ঘুরে নিলাম। এই যে দেখো এই উনি। তো চলো মেলাতে যাই, মেলায় ঘুরি আর ঘুরে বাড়ি যাই। তো মেলাতে আসলে পাঁপড় ভাজা খাবো না, তো চলো পাঁপড় ভাজা খেয়ে নেই।
এই যে মিঠাই, মিঠাই। কই গেল?
এইটা খালি
লটকা।
লটকা মিষ্টি আছে? হ্যাঁ না, লটকারি ভালো আছে তো। ওই
রথের মেলায় আসবো আর পাঁপড় ভাজা খাবো না, তা কখনো হয়? তো চলো পাঁপড় ভাজা কিনে নেই সবার জন্য, বাচ্চারার জন্য। আমরা খাবো না, কারণ আমার ভালো লাগে না। ভালো লাগে কিন্তু মানে এতটাও আর কি ভালো লাগছিল না খেতে এখন। তো তাই জন্য বাচ্চাদের জন্য কিনলাম, তিন চারজনের জন্য কিনছি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, মেলা ঠেলা শেষ। যাওয়ার সময় চলো মিশালি নিয়ে যাই। এখানে বারো ভাজা আছে, তো এখানে দেখো বারো ভাজা বানাচ্ছে কীরকম করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, তা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বারো ভাজা মিশালি হয়ে গেছে, এখন আমরা নিয়ে যাবো গা। 10 টাকার বারো ভাজা নিব, আর 10 টাকার আমার একটা মাসি, উনি আর কি কিনে দিয়েছে। তো এই হলো দুই ভাগা, এই যে দেখো। তো বাড়িতে চলে এসেছি, এখন আমরা চারজনে মিলে খাবো। তো চলো টাটা।